জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি, কালীপূজা ও রমণীর বেশ ধারণ, প্রথম খণ্ডের অন্তর্গত এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা একত্রিশ। গত দিনের পাঠে, গত দুদিন আমরা পাঠ করেছি, সেই পাঠে আমরা দেখেছি ঠাকুর আস্তে আস্তে কৈশোরে পদার্পণ করছেন। তার শারীরিক সুঠাম গঠন, তার শরীরের বর্ণ, তার সুন্দর আচার ব্যবহার, তার অপূর্ব সুন্দর গলার কণ্ঠ, গানের সুর, স্বর, এই সমস্ত দেখে পাড়া প্রতিবেশীরা ঠাকুরের প্রতি একদম সর্বদাই অনুরক্ত ছিলেন। বিশেষত না মহিলা মহলে তাকে নিয়ে সর্বদাই একটা শোরগোল পড়ে থাকতো। সবাই ভাবতেন কখন ঠাকুর আমাদের কাছে আসবেন। ঠাকুরও যে যেরকম পছন্দ করতেন তার সঙ্গে সেই ধরনের লীলা খেলা করতেন। যে মানুষ যেমন রঙ্গরস পছন্দ করতেন ঠাকুর সেই মানুষের সঙ্গে তেমন ভাবেই মেলামেশা করতেন। ফলে সকলেই ভীষণভাবে খুশি ছিলেন, তাদের মন ভরে থাকতো ঠাকুরকে পেয়ে। এমনকি যে কত সুবর্ণ বণিক যে ছিলেন সেই গ্রামে, যাদের চোদ্দটা বোন ছিল, সেই বেনেদের বাড়িতে ঠাকুর মাঝে মাঝে খিড়কি দরজা দিয়ে পর্যন্ত যেতেন। পাশে সামনে দিয়ে গেলে পরে পুরুষেরা দেখে এবং মহিলারা তদানীন্তনকালে অনেকটাই সংরক্ষণ বা আবরুর মধ্যে থাকতেন, তাই তারা বাইরের পুরুষদের সঙ্গে অতটা মেলামেশা করতেন না, কিন্তু ঠাকুরের সঙ্গে সেসব হিসাব কখনো খাটতো না। এমনকি যেভাবে তিনি সকলের সঙ্গে লীলা খেলা করে গেছেন, যাকে দেব দেবেশ দুর্লভ যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে দর্শন পাওয়ার জন্য ধ্যান করতে থাকেন, নারদ আদি শুকদেব যত ঋষিগণ সতত যাহার করে মহিমা কীর্তন, মহেশ প্রমত্ত চিত মাত্র নাম যার বিরিঞ্চি বাঞ্ছিত পদে সেব্য কমলার। সতত যার মানে যাকে পাওয়ার জন্য এনারা সব সাধনা করতে থাকেন, তিনি কি অচিরেই কি সহজভাবে এই কামারপুকুরে সকলের সঙ্গে লীলা খেলা করে যাচ্ছেন, এ এক অবাক কাণ্ড। আমরা এই অবধি গতদিন পাঠ করেছিলাম, আজ পাঠ করব তার পরের অংশ, পৃষ্ঠা সংখ্যা একত্রিশ।
ভক্তি ভব ভক্তি ভক্ত ভাব নাহি গ্রামবাসী শনে, তাদের গদাই তারা এই মাত্র জানে। গ্রামবাসীর অত ভক্তি, অত ভক্তভাব এইসব কিছু নেই, অত থাকার দরকার নেই, তারা মাত্র জানেন এ কথাই যে এ আমাদের গদাই, ব্যাস আর কিছু চাই না। এখানে কে বলে দেখি স্নেহের সম্ভাস, প্রভুতে ভক্তির কথা কথা উপহাস। এখানে কেবল স্নেহের ব্যাপার আর কিছুই না, প্রভুতে সকলেই ভক্তির কথা এইসব বললে পরে সেটা উপহাসের মতো লাগে। সবাই তাকে এখানে স্নেহ করেন এবং তারা তাদের আদরের প্রিয় স্নেহের আদরের প্রিয় পাত্র গদাই বলেই জানেন, আর অন্য কোনো কিছু কথা বললে এখানে সেটা উপহাসের মতো মনে হয়। ভগ্নিগণে নানাবিধ খাইবারে দিত, দোলনা বাঁধিয়া ঘরে তারে দোলাইত। বাড়িতে যতেক নারী বসি একত্তর, শুনেন কতই কথা কোন গদাধর। বিনা যিনি কণ্ঠস্বরে শুনিয়া সঙ্গীত, আনন্দ তুফানে হয় সবে বিমোহিত। তুফানে সঙ্গিনী উচ্চ কল কলনাদ, অরসিক জনে গণে কানে পরমাদ। তার সঙ্গে যখন সকলে মিলামেশা করতেন তখন একটা যেন আনন্দের হিল্লোল উঠত, এবং এইভাবে গদাই সব নারী পুরুষ নির্বিশেষে মেলামেশা করছেন, এটা যারা অরসিক, যারা অত ইয়ার্কি ঠাট্টা পছন্দ করেন না, তাদের কাছে কিন্তু এটা খারাপ লক্ষণ হিসেবে দেখা দিতে লাগলো। জটিলা কুটিলা ভাবে ভরা যেই জন, মুরলীর গানে গনে কুলিশ নিঃসন, বলা বলি করে দূরে সন্দেহ অন্তর, যুবতীর দলে কিবা করে গদাধর। ফিস ফিস করছে, চারিদিকে কানাকানি করতে থাকছে কিছু কিছু মানুষ যারা সন্দেহ বাতিগ্রস্ত, যারা অতটা ঠাকুরের ওই ইয়ার্কি ঠাট্টা পছন্দ করতেন না, পছন্দের চোখে দেখতেন না, তারা এরকম পিছনে পিছনে কুমন্ত্রণা জগতে শুরু করছেন। গৃহস্বামী গৃহস্বামী সীতানাথের রুক্মিণীর পিতা, গদায়ে যে বুঝে ইষ্ট পরম দেবতা। এই সীতানাথ পাইন যিনি রুক্মিণীর বাবা, তিনি কিন্তু এই সীতা পাইন বাড়িতে তিনি খুব যাতায়াত করতেন। এই সীতানাথ পাইন কিন্তু ঠাকুরকে পরম দেবতা হিসেবে জ্ঞান করতেন। ভক্তিমান সুবিশ্বাসী তাই গিয়া বলে, কি করেন গদাধর তাহার বাকুলে। এইবার এই সন্দেহবাতিকগ্রস্ত যে লোক লোকজন ছিলেন, তারা এইসব কথাবার্তা ঠাকুরের কথা শুনেছেন যে এরকম ভাবে মেলামেশা করছেন, তারা গিয়ে এবার ওই সীতানাথ পাইনকে বলছেন, ভেবেছেন এইবার একটু জব্দ করা যাবে, সীতানাথ পাইনের কানে বিষ ঢেলে দিলে তাহলে ঠাকুরকে তিনি একটু টাইট দেবেন, এরকম ভেবেছেন। ভক্তিমান সুবিশ্বাসী তাই গিয়া বলে, কি করেন গদাধর তাহার বাকুলে। গালে হাত সীতানাথ কয় হাসি হাসি, জানো নাকি গদাধর অকলঙ্ক শশী। তাদের কথা শুনে সীতানাথ পাইন গালে হাত দিয়ে বসে পড়লেন এবং বললেন যে তোমরা কি জানো না, যার নামে তোমরা এসব কিছু বলছো তাদের গায়ে যদি কলঙ্ক থেকে থাকে, গদাধরের গায়ে সেই কলঙ্কটুকু নেই, তিনি অকলঙ্ক শশী। হেন তিনি যতক্ষণ থাকেন ভবনে, করে চিত আলোকিত আনন্দ কিরণে, বালক কেবল যেন বালক আকার, পবিত্র মূর্তি নানা গুণেরও আধার। এই গদাধর যতক্ষণ আমার বাড়িতে থাকে ততক্ষণ আমাদের মন প্রাণ সব আলোকিত করে রাখে, আনন্দে ভরে থাকে বাড়ি। তাই এই সম্বন্ধে অন্য কোনো কথা খাটেই না। বালক শুধু বালকের আকারেই কিন্তু এক পবিত্র মূর্তি এবং বিভিন্ন গুণের আধার, সুতরাং এর সম্বন্ধে অন্য কোনো কথা কানে শোনাও পাপ। মত্ত হয়ে যে সময় গুণগাথা রটে, তখনই অমনি আর পাঁচজন জুটে। এই যে যারা বদনাম করার চেষ্টা করেছিল তারা তো পারলো না, তারা হেরে গেল, তারা সরে গেলেন। কিন্তু ঠাকুরের যে গুণগানের কথা, এই যে নানান জায়গায় থাকলে পরে সকলের যে মন ভরে যায়, এই কথা যখনই রটে যাচ্ছে তখনই অমনি আর পাঁচজন জুটে। তখন সেই কথায় সাই দেওয়ার জন্য আরো পাঁচজন জুটে গেলেন। তারা সবাই এসে বলা বলি করতে শুরু করলেন, সবে মিলে গুণগাথা করে আন্দোলন, শ্রুতি মিঠে গদায়ের বাল্য বিবরণ, কেহ কয়ে মহাশয়ে আমাদের ঘর, গত মাসে তিন দিন ছিল গদাধর, অমিয় বরসী কথা শুনিয়া শ্রবণে, আছিলাম সুখে মত্ত নরনারী গণে, ব্যস্ত হয়ে অন্য কহে মমালয়ে স্থিতি, গত পক্ষে ছিলা দুই দিন দুই রাতি, আনন্দের পরিসীমা নহে বলিবার, গদাই যথায় বসে আনন্দ বাজার, অন্ধকার মোর ঘরে ফিরে এলো পরে, দিবারাতি কাঁদে প্রাণ গদায়ের তরে। যখন ঠাকুরের এরকম গুণগান হতে শুরু করলো তখন আরো পাঁচজন এসে জুটলেন তাতে। তারা তাদের মধ্যে কেউ কেউ বলছেন গত মাসে গদাই আমাদের বাড়িতে তিন দিন ছিল, আমরা খুব আনন্দে ছিলাম এবং আমাদের বাড়ির নরনারীগণ সবাই খুব সুখে আনন্দে মত্ত হয়েছিল সেই সময়টুকু। তার কথা শেষ হওয়া মাত্র আরেকজন বলছেন যে গেল পক্ষে, মানে অর্থাৎ কিছুদিন আগেই ঠাকুর আমাদের বাড়িতে দুদিন দুরাত ছিলেন। একজন তিন দিন ছিলেন বলেছেন যেহেতু, আরেকজন বলছেন ঠাকুর আমাদের কাছে দুদিন দুরাত ছিলেন গেল পক্ষে, এবং সেই সময় আমরা সবাই তাকে নিয়ে এতভাবে মেতেছিলাম যে গদাই যখন চলে এলো তখন আমাদের ঘরে যেন অন্ধকার নেমে এলো বলে মনে হলো। অন্ধকার মোর ঘর ফিরে এলে পরে, দিবারাতি কাঁদে প্রাণ গদাইয়ের তরে। তৃতীয় ততই ব্যস্ত কহিতে কাহিনী, গদায়ে পাইয়ে কিবা ভুগিছেন তিনি। এবার তৃতীয় জন আরো তাড়াতাড়ি করে বলতে শুরু করেছেন গদাইকে পাওয়ার পর তাদের কিরকম অবস্থা ছিল, তার কাছে কদিন ছিলেন এবং গদাই চলে আসার পর তাদের কি কি খারাপ লেগেছে সেইগুলো তখন গুণ গান কীর্তন করতে শুরু করেছিলেন। অর্থাৎ দেখা গেল যে কেউ যদি সুখ্যাতি করতে যান তার যতটা সময় লাগে সেটা যদি মানে কেউ যদি বদনাম করতে যান, সেইটা যদি কোনো ক্রমে চাপা পড়ে যায়, সুখ্যাতি যখন শুরু করেন কেউ, তখন সেই সুরেও সুর মেলানোর জন্য অনেকে চলে আসেন। ঠাকুরের সঙ্গে যে সঙ্গলাভ করেছেন বা যিনি সঙ্গলাভ করেছেন সকলেই আনন্দে আনন্দ পেয়েছেন, আনন্দে থেকেছেন। কিন্তু গ্রামাঞ্চলে সবসময় কিছু না কিছু বদনাম রটানোর রোগ থাকে। তারা যখন চেষ্টা করে দেখলেন যে সীতানাথ পাইনকে বলে কিছু কাজ হলো না, তারা তো সরে এলেন। আর ঠাকুরের গুণগানের কথা আস্তে আস্তে রটতেই থাকলো এবং সেই কথা যখন রটলো তখন দেখা গেল সেই দলে অনেক লোক ভিড় করতে শুরু করলেন এবং ঠাকুরকে পেয়ে কে কত আনন্দে ছিলেন সেই কথা বলার লোকের ভিড়ের সংখ্যা বাড়তে শুরু করলো। প্রিয় দর্শন গুণ নিধি গদাধর, হেরিলে হরয়ে তাপ জুড়ায় অন্তর, ধনপুত্র নাশ শোক সন্তাপ ভীষণ, গদাই দর্শনে করে সব নিবারণ। দেশিগণে কথা শুনে মহালজ্জা পায়, উক্ত কথা পরিহাস বলিয়া উড়ায়। সকলের মধ্যে মনোভাব হলো এইটাই যে কারোর যদি ধন, পুত্র শোক ইত্যাদি থাকে, সেখানেও যদি গদাই যায়, তার সঙ্গলাভ যতক্ষণ করেন ততক্ষণ তারা সমস্ত কিছু ভুলে থাকেন। ঠাকুরের মহিমা এইটাই, যতক্ষণ তার নাম গুণগান কীর্তন করা যায়, যতক্ষণ তার এই লীলা খেলার পাঠ শ্রবণ করা যায়, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের নিজেদের জীবনেও সমস্ত শোক তাপ একেবারে ভুলে থাকতে পারি। এ কথা অতি বাস্তব সত্য, এ কথা প্রত্যেক মানুষের জীবনে সত্য। তাই আমরা যতটা পারি ঠাকুরের অনুধ্যান করতে থাকি। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ। আজকের পাঠ এতটুকু রইল, আগামী দিনে পরের অংশ পাঠ করব। নমস্কার।